বন্ধুরা, সন্ধ্যার পর যাত্রাবাড়ির মোড়ে আসলাম। আইসা দেখি এই মেয়েটা এখানে ঘোরাঘোরা করতেছে, আর অনেক মেয়েরা পাশে দাঁড়ানো আছে। এই মেয়েটা ঘুরা ওই ছেলেটার সাথে চিপাই যাইতেছে। যখন আমাকে ভিডিও করতে দেখছে, তখন উনি দৌড়ে আসছে, মোবাইলটা খেয়াল করে নাই। আইসা বলতেছে, লাগাইবা? আমি বলছি, ক, কি কইছে আবার ক। যখন ক্যামেরাটা তাক করছি, আর মাথাটা লুকিয়ে রাখছে। এই দাঁড়িয়েছে আরও অন্য অন্য মেয়েরা এখানে। তো এই পরিস্থিতিতে দেখার জন্য আমি ভিডিও করতেছি, দেখি যে কি কোন জায়গায় কি হইতেছে। আর এটা প্রথম ভিডিও, নিজের একটু ভয় ভয় লাগতেছিল। তারপর চলে আসলাম পার্কের দিকে। পার্কে এসে দেখি অন্য এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা, এই আমার এই যখন বলছি তখন। এরপর আসলাম পার্কে। পার্কে এসে দেখি এই পাগলে আর এক পাগলে আর এক পাগলের নিয়ে খাইতেছে, চটপটি খাইতেছে। পাগলে পাগলে শেয়ার শেয়ার করে খাইতেছে। আজব প্রেম ভালোবাসা দেখলাম এখানে। এরপর সামনের দিকে আবার আগাইতে থাকলাম পার্কের ভিতরে। যাই দেখি ওখানে এক আংটিওয়ালা আংটি বেচতেছে। হ্যাঁ, সে আংটি বেচতেছে, আংটিতে নাকি কাজ হইতেছে না, কাস্টমার নিয়ে আসছে ফেরত। এখন আপনাদের দেখাবো আংটিওয়ালাকে। আংটিওয়ালাকে নানা ধরনের, এই যে আংটিওয়ালা, আংটিওয়ালার অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, বহু আগের পুরানা, কেউ বানাইতে জানে না। সকিনার বড়ি না, কেউ বানাইতে জানে না, অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না। এখানে এসে দেখলাম কাস্টমার কালকে নিচে আজকে ফেরত নিয়ে আসছে, কাজ করে না।